Hello everyone, good morning and welcome back to the channel. আজকে আহমেদাবাদের সকাল, আহমেদাবাদের সকালে আজকে আমি শুরু করছি হাতে নিয়ে ক্যামেরা।
আর পড়ে রয়েছে তোমার চা।
উঠেছি, পড়ে রয়েছে আমার চা, না চাটা খেলাম তোমার, না চাটা খেতে খেতেই আচ্ছা হাতে চা নিয়ে শুরু হচ্ছে সকাল। এখন বাজে নটা দশ, নটা দশ নাকি? হ্যাঁ নটা দশ। ফ্রেশ ট্রেশ, হ্যাঁ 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 চলছে তো, ফ্রেশ ট্রেশ সব হয়ে গেছে।
চলছে ঘড়িটা?
আমি আবার রেডি হবো, বেরোবো, মানে একটু স্নানটা করবো আর কি। সকালবেলার কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। সারা রাত কালকে নতুন জায়গায় একটা সেই ঘুম হচ্ছে ঘুম হচ্ছে না ঘুম হচ্ছে সেই সব মিলিয়ে মিশিয়ে গেছে। আমি ঘুমিয়েছি, আমার ইয়ে নেই, পড়েছি আর ঘুমিয়েছি। আর ম্যাডাম দেখছি সকাল থেকে উঠে কি খুটখুট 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 করছে, তো এসে দেখলাম ওনার রান্নাবান্নাও সব হয়ে গেছে।
না, আমি সকালবেলা সব এই জন্য কমপ্লিট করছি। আমার আমি এই প্ল্যানটাতেই আছি যে শৈবাল যতক্ষণ বাড়িতে আছে আমি যেন সব রান গ্যাসের কাজটা কমপ্লিট করে নিতে পারি, গুটুর খাবার, আমাদের রান্না, এভরিথিং, টিফিন, তাতে করে ও বেরিয়ে গেলে যেন আমি পুরো কোম্পানিটাই ওকেই দিতে পারি সময়টা।
তোমাকে যে আজকে বললাম টিফিন করবো না আমি, হ্যাঁ তাই বলো, পেটটা
ছাতু শরবত আজকে, ডিম সিদ্ধ করেছি, কলা আছে। তো এখন এরকমই টিফিন।
পেটটা না অ্যাকচুয়ালি ইচ্ছা করছে না।
এখন আর তোমাকে রসিয়ে কষিয়ে চাউমিন ম্যাগি রোববার রোববার যেদিন তুমি তুমি দেরিতে যাও তাহলে।
এ একদিন ম্যাগি করে দিস মাত্র, মানে মাসে চার দিন অনলি, মাসে চার দিন অনলি, না দেরিতে গেলে হবে না, কাজ নেই।
না গো, আমি মুখেই এইসব বলছি, আমি পারবো না নিজেও, আমার খুঁতখুতানি বাই আছে। তো এই প্ল্যানটাতেই আছি, দেখা যাক। আজকে প্রথম দিন, শৈবাল থাকবে না সারাদিন, ছেলেকে নিয়ে কি কীর্তি করি আমি দেখি।
হুম, মাখামাখি অবস্থা হয়ে যাবে।
একটু চাপ চাপই লাগছে জানো তো, কেন জানি না মনে হচ্ছে এতদিন মাথার উপরে কেউ না কেউ সবসময় ছিল।
ফোন করবি, ফোন করবি, সেরকম অসুবিধা হলে। ও দিদিও তো কালকে বলে গেল যে একদম ইয়ে করবে না, ফোন করে ডেকে নেবে।
আর সেটা দিদিও বলেছে, সেটা দিদিও বলেছে তোমার আগে দিদিকে করব।
হ্যাঁ আমার আগে দিদি, আমি আস্তে আস্তে দিদি দশবার আসা হয়ে যাবে
তো একটু একটু কেমন লাগছে, চাপ চাপই লাগছে যে এতদিন মাথার উপর কেউ না কেউ সবসময়
ব্যাস।
সবসময় ছিল,
প্রথম দিনেই ছড়ায় লাট।
কিন্তু এখন সবটাই নিজের উপরে। যাই হোক, ঠিক আছে, হয়ে যাবে। সবাই যখন পারে আমিও পারবো আশা রাখি।
তো চলো এইসব নিয়ে আমাদের নতুন চ্যালেঞ্জ নিয়ে শুরু হোক আজকের এই দিনটা ভালোভাবে,
আর কাল রাতে যে ছেলের কি হয়েছে গো, একটুও সারা রাত ঘুমায়নি। ওরও কি জায়গা চেঞ্জের ব্যাপার আছে নাকি ভগবান জানে। সারা রাত মানে ছটপট ঘুমাচ্ছে না, কোলে কি হয়েছিল কে জানে ওর কাল রাতে। যাই হোক, চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করবো।
চ্যালেঞ্জ নিয়ে।
নিচে নিচে কথা বলছি আমি, নিচে নিচে ধুমতানা না ধুমতানা না করে একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে।
তা আমি এখন একটু যাবো দিদির বাড়িতে, কারণ কটা জিনিসে অর্ডার দিয়েছিলাম অ্যামাজনে, অ্যামাজনে দিয়েছিলাম, হ্যাঁ অ্যামাজনে দিয়েছিলাম, পার্সেলগুলো চলে এসছে।
হুম,
দিদি কালকে রাত্রেবেলা মেসেজ করেছে পার্সেলগুলো চলে এসছে, তো পার্সেলগুলো নিয়ে যাবো। জিনিসগুলো ওগুলো প্রত্যেকটাই এসেনশিয়াল গুটুর জন্য, তো ওগুলো সবকটাই লাগে। আমি যাই গিয়ে নিয়ে আসি।
ও চাটা খেয়ে তারপরে।
আর এই যে আরেকজন সারা রাত জেগে থেকে এখন ঘুম থেকে উঠেছেন, উঠেই পা তুলে দিয়েছেন ওপরের দিকে। এই হচ্ছে তার খাবারও রেডি করে নিয়েছি। দেখো কি খবর তোমার? হ্যাঁ, গালে তো একটা মশা হামি দিয়ে দিয়েছে তোমাকে। খুব ভালোবাসে তোমাকে মশারা, তাই না বলো? বলো। এখানে আমার নীলের খাবার রেডি করে রেখে দিয়েছি, শৈবাল রেডি হচ্ছে। আর কিছু বাসনপত্র ছিল, মানে কৌটো তেলচিটে হয়ে গেছিলো, আগের বার এসেছিলাম যখন কিনেছিলাম। কিছুটা শৈবাল পরিষ্কার করলো, বাকি কিছুটা ছিল। আমি বললাম তুমি যাও, কারণ ওর অলরেডি দেরি হয়ে যাচ্ছে অফিসের জন্য। ওগুলো সব পরিষ্কারও করে নিলাম। মোটামুটি আজকের মতন রান্নাঘরের কাজ আমার শেষ। এই যে একজন ঘুম থেকে উঠে মুখ এখনো হুম করে রেখেছে। কি গো, কি গো, কি খবর তোমার? কি খবর? হ্যাঁ তুমি কি শুনছো? হাওয়া হাওয়াই লাকি চিকি লাকি চিকি চিকি লাকি চিং চিং লাকি চিকি লাকি চিকি চিকি লাকি চিং চিং, হাওয়া হাওয়াই হাওয়া হাওয়াই হাওয়া হাওয়াই। চললো শৈবাল, টাটা।
টাটা।
সেই টাটা, অফিস যাওয়ার আগে টাটা।
সেই
টাটা, ঢুকে গেলাম।
হুম টাটা।
আর একজনের এই যে ঘুম পেয়ে গেছে, চান করিয়ে দিয়ে গিয়ে।
হ্যাঁ এই চোখের সামনে লাগবে। দাও। টাটা পাপা। বাবা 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 বাবা।
ও বাবা, ও বাবা, বিরক্ত বিরক্ত এখন।
এই আমি কে বলতো তুই আমার সঙ্গে বিরক্ত করছিস?
ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ ডন,
পাপা পাপা পাপা।
ছেড়ে দাও, মুড নাই।
থাক থাক, সকাল থেকে একবার কোলে নিয়ে নাই আমি ছেলেটাকে।
লাগিয়ে দিলাম, আমি আর দাঁড়ালাম না। হ্যাঁ তাড়াহুড়োতে নিতে পারো নি, এসে নিও। রেখে রেখে দিলাম বলছি, দেখছো, লাগিয়ে দিলাম।
এসে তোকে কষলাচ্ছি আমি। হ্যাঁ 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 লাগিয়ে দাও লাগিয়ে দাও লাগিয়ে দাও।
সাড়ে বারোটা বাজে, সব কিছু মোটামুটি কমপ্লিট। সব থেকে বড় চিন্তা তো আরেকটা ছিল স্নান করা নিয়ে। শৈবাল থাকতে থাকতে ভেবেছিলাম স্নান করে নেবো, বাট সেটা সত্যি হয়ে উঠলো না। আর এর পরের দিকে আরোই হয়ে উঠবে না, কারণ ঠান্ডা বাড়বে, সকাল সকাল স্নানটা হবে না। বাট এই রুমটাতে যে সুবিধাটা আমার হয়েছে, সেটা হচ্ছে যে এখন নীল একটু ঘুমাচ্ছে, এই হচ্ছে, আর এখানে ওয়াশরুমটা জাস্ট বোঝানোর জন্য দেখালাম। এই হচ্ছে রুম, বেডরুম, আর হচ্ছে ওয়াশরুম। আর এই বিছানাটা পুরো একদম ওয়াশরুম থেকে দেখা যায়। সো নীল ঘুমালে খুব ভয় থাকে না, মানে হয় না ওয়াশরুম দূরে হলে বারবার বারবার যেতে আসতে দেখতে ভয় লাগে যে বাচ্চা ঠিক আছে কিনা, কিন্তু এই ক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু অনেকটাই কম। এটা একটা সুবিধা হয়েছে। স্নান করে নিয়েছি, নীলের খাবার রেডি, আমারও রেডি। আগের বার যখন আমাদের বাড়ি এসেছিলাম শৈবালকে টিফিন বানিয়ে দেওয়া, লাঞ্চ রেডি করে দেওয়া, এগুলো করে দিতাম। বাট এইবার আর হবে না। এবার লাঞ্চটা ও মানে এমনিতেই ওর অফিসে লাঞ্চ আসে, তো সেই অফিসেই ও লাঞ্চটা করবে। আমি বলেছিলাম ট্রাই করবো তাও করে দেওয়া, বাট বাবু একদম রাজি নয়। তো ওরটা তো ওখানেই খাবে। আমার লাঞ্চও রেডি, আমি একদম সিম্পলি রেখেছি। আমি ঠিক করেছি শৈবাল আইদার আমি সকালের দিকে রান্নাটা করে নেবো, নয় আগে মানে যেদিন মানে কি বলতে কি বলছে আর কি বলে দিচ্ছি, রাত্রিবেলা রান্নাটা কমপ্লিট করে রেখে দেবো। শৈবাল যখন আসবে তাহলে পরের দিন আমি ওইটাকেই রিপিট করবো, রাতে করে রেখে দেবো, পরের দিন আবার ওটা খাবো, আবার রাতে করবো, এইভাবে ভাবছি করবো। এখনো জানি না, আমার না একরকম ভাবে একরকম হয়, এটা তোমাদের আগেও বলেছি। আর যখন যেরকম মন হয় সেরকম, যেরকম যেরকম সুবিধা হয় সেরকম সেরকম করে ফেলি। এখন মোটামুটি ফাঁকাই টাইম, ব্লগটা এডিট করে আপলোড করে দেবো। আজকে নীলবাবু অনেকক্ষণ ঘুমাচ্ছে, কালকে সারা রাত জেগেছে। ওর কিন্তু বেশ আনকমফোর্টেবল লাগছে, একটা ডিসকমফোর্ট ওর হচ্ছে, সেটা আমি আর সবাই বুঝতে পারছি। আজকে স্নান করাতে গিয়ে ও যা কেঁদেছে, ও কোনোদিন স্নান করাতে গিয়ে এরকম কাঁদে না, আজকে যেভাবে ও কাঁদলো আমি একা হিমশিম খেয়ে গেছি। মানে আমার রীতিমতো ভয় লেগে গেছে, এমন ঝাপটাচ্ছে, এমন করছে। তো আমার মনে হচ্ছে ওর আশেপাশে সব কিছু অন্যরকম দেখছে, তো সেটার সাথে অ্যাডজাস্ট করতে সময় লাগছে, আমি জানি না, কিছু একটা ওর ডিসকমফোর্ট হচ্ছে। কোনো রকমের স্নানটা সেরেছি, এখন দেখো ঘুমাচ্ছে। আর এখানেও তো একটা সুন্দর ব্যালকনি আছে, তোমাদের বিকেলে এই দিকটা আমি দেখাবো। এখন যদি পর্দাটা আমি সরাই তাহলে উঠে যাবে। আর আমার জন্য না আমি একদম সিদ্ধ সিদ্ধই করে নিয়েছিলাম আজকে। রাতে দেখি শৈবাল কিছু আনলে, বোধহয় আজকে একটু চিকেন আনবে, তো তখন একটু চিকেন বানাবো আজকে, এটাই প্ল্যান আছে আর কি। নীল মানে নীল সাধারণত এই টাইমটাতে ঘুমায়, বাট বিকেল টাইমটায় বাচ্চাদের নিয়ে একটু বেরোলে কিন্তু ভালো। আমি চেষ্টা করি, বাট নীল ঘুমিয়ে পড়ে। আজকে একটু জাগিয়েই মোটামুটি নিয়ে এলাম, একটু জেগেছিল, ঘুম ঘুম পেয়েছে, তখন নেতিয়ে রয়েছে একদম। দেখি আমাদের কমপ্লেক্সের এই সামনেটাতে একটু ঘোরাঘুরি করি, তারপর ওকে নিয়ে উঠে যাবো। বেশিক্ষণ থাকবে না ও, আমি যা বুঝতে পারছি। আগে দেখো আমরা এই বিল্ডিংটাতে থাকতাম, এখন আমরা এই বিল্ডিংটাতে থাকি। আগে এইটাতে থাকতাম, এখন এই অপোজিটটাতে হয়ে গেছি। এই কমপ্লেক্সের বাচ্চারা কখনো বোর হয় না, সারাক্ষণ এই জায়গাটাতে কেউ না কেউ খেলছে। বিকেল টাইমটা পুরো জমজমাট, দেখো এদের দেখলে নিজেদের ছোটবেলাটা মনে পড়ে। সারাক্ষণই এরা খেলাধুলার মধ্যে আছে। কিন্তু আজকে ওয়েদারটাও অনেক ভালো। পাপা চলে এসছে, আমাদের পাপা।
দাঁড়াও, তোর পাপা চলে এসছে, দেখ, এই দেখ দেখ কত কিছু নিয়ে এসছি।
এগ্রিমেন্ট তো এগ্রিমেন্ট এখন সব কি এগ্রিমেন্ট ওভার হয়ে গেছে?
এই যে আরেকজন ঘুম থেকে উঠেছে এখনো, বিরক্তি। নিচ থেকে নিয়ে চলে এসছে অনেকক্ষণ, তোমাদের বললাম না, তারপরে ওর ঘুম ঘুম পেয়ে গেছিলো, নিয়ে চলে এসেছিলাম। আর আমি এখানে ভাত টাত বসাবার প্রিপারেশন করছিলাম। শৈবাল বললো যে একটু চিকেন নিয়ে যাচ্ছি, চিকেন করে নে। তো ভাবলাম হ্যাঁ চিকেন করে নিলে আমার কালকের দিনটাও হয়ে যাবে, আর কোনো ঝামেলা থাকবে না, কারণ সকালে রান্নাবান্নাটা রাখতে চাইছি না। তো এখনও অনেক কিছু গোছানোর আছে, মানে নীলের জামা কাপড়গুলো এখনও সেট করতে পারিনি, প্লাস রান্নাঘরেরও বহু কিছু গোছানোর আছে। সেই জন্য চিকেনের জন্য আদা রসুন পেঁয়াজ সব কুচিয়ে সব কিছু রেডি করে রেখেছি। এই দেখো, এই দেখো পুতুম, পুত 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 পুতুম, পুত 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 পুতুম, পুতুম পুতুম, মিত্তি মিত্তি হামিদা। চলো এখন ঝটাপট করে রান্নাটাও করবো, প্লাস ওকে খাওয়াতেও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার একটা ইয়ে পাপালু, পাপালু, ইয়ে পাপালু, তুই চিনতে পারছিস না? সকালবেলায় তো দেখলাম, চিনতে পারছিস না তুই? এই বাবা, যে মুখ ঘুরিয়ে নিচ্ছে দেখে।
বাবলি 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 হাসছে, এই দিকটাতে হাসছে, দেখো মিতি মিতি করে। উফ বাবা,
কখন উঠেছে ঘুম থেকে?
তোমার বেলের বেল মেরেছো, আওয়াজ শুনে উঠে গেছে, ঘুমাচ্ছিল।
ও তাহলে এই
হ্যাঁ ওই জন্য এরম রয়েছে।
এখনো তার দেওয়া লাগেনি। তাকে আমি এখন বাইরে জামা কাপড় পরা ধরবো না। চলে এসেছি ফ্রেশ ট্রেশ হয়ে, আর হয়ে এসেই নিয়ে নিয়েছি আমার পুত্রকে কোলে, আর বাবু কোলে উঠেছেন আর নামবে না। আমি বললাম একটু বস, আমার একটা হাতি আসছে, ক্যাচ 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 করে চিৎকার করে।
বাবার কোলে মানেই ও বোঝে যে উঠতে হবে ওর বাবাকে।
হ্যাঁ এবার কি কোলে নিয়ে বসলে হবে না, কোলে নিয়ে বস, হাঁটো, কোলে নাও নিয়ে হাঁটো। এক্ষুনি বসেছিলাম, বসলে হবে না।
সারাদিন তুমি ফাঁকি দিয়েছো, এখন তো আর হবে না, না
এই জন্য সুদে আসলে সুদে আসলে উসুল করছে নাকি?
সারাদিন ও বাবাকে পায়নি।
এই যে গলার মধ্যে লেপটে শুয়ে আছে, লেপটে বাবা, লেপটে বাবা, লেপটে বাবা, লেপটে বাবা, লেপটে লেপটে থাকে।
হুম,
না গরম লাগছে, দাঁড়াও আমরা ফ্যানের নিচে যাই। আহ এখানে ঠান্ডা, ইধার মে ঠান্ডা হয়। লেপটে বাবা তোমার ঘুম পেয়েছে, একটু চোখটাও ছোট ছোট হয়ে আসছে।
নাও স্বামী,
तुम क्या हमारे लिए चाय लेके आया?
চাই আর বিস্কিট।
इतना सारा बिस्किट, इतना सारा बिस्किट कौन खाएगा?
হ্যাঁ, এটা খেয়ে ঘুমিয়ে পড়ো, ডিনার নেই আজকে।
এই তো রান্না করছিলে দেখলাম। কি অসভ্য, সারাদিন খেটে খুটে বাড়িতে আসি একটু ভালো মন্দ রান্না করে খাওয়াবে তা না, চা বিস্কুট খেয়ে শুয়ে পড়ো।
দাসি দাসি দাসি
কাজ কর কাজ কর কাজ কর, দাসি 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 দাসি, কাজ কর কাজ কর।
দাসি দাসি। শৈবালের সাথে আমি যখন প্রথমবার আহমেদাবাদে এসেছি, ওর সাথে আমার কাজ নিয়ে কিছু ঝগড়া লাগলে ও বলতো দাসি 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 নিয়ে এসছি, কাজ কর কাজ কর কাজ কর। শুনলে আমার মাথাটা একদম আগুন হয়ে যেত, ঝগড়া একদম ফুল মুডে চলে আসতাম। যতবার রেগে যেতাম ততবারই ও কথাটা বলতো।
মাথা আগুন হয়ে যেত, মাথা আগুন হয়ে যেত, এটা তো জানতাম না আমি। তাহলে বেকার গ্যাসের বিল দিচ্ছি আমি, মাথায় কড়াই বসিয়ে রান্না করতে বলতাম।
হ্যাঁ, তোমার সাথে আমি আর কথা বাড়াবো না, তুমি ভীষণ হেজাও, তুমি ভীষণ হেজাও।
কি কি তুমি হেজে যাও বললেই তো হেজাই। চিংগাম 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 চিংগাম। চিমনিটা চালিয়ে নাও যদি ধোয়া ফোয়া লাগে।
আমার ভালো লাগবে না।
এইভাবে খুনসুটি করেই আমাদের চলে যায়। হ্যাঁ,
হ্যাঁ
এই খুনসুটি করেই আমাদের কেটে যায়। এই খুনসুটিগুলো পরে মনে থাকবে রে, যখন আবার ট্রান্সফার হয়ে যাবে, যখন আমি একা একা যাব তোমাদের রেখে দিয়ে
আল্লাহ, হ্যাঁ, আর তোমার আর তোমার এই চাকরি
কি করা যাবে?
ছেড়ে দাও, পানের ব্যবসা খুলি চলো,
হ্যাঁ, পানবিড়ি সিগারেটের দোকান,
ছেড়ে দাও পানের ব্যবসা খুলি চলো।
পানবিড়ি সিগারেটের দোকান খুলতে হবে একটা।
আমার এখানে রান্নাও মোটামুটি শেষের পথে। এই হচ্ছে ডাল, এখানে বসিয়ে দিয়েছি ভাত, এখানে চিকেন অল্প করে করে নিলাম একদম। এই চিকেনটা আমার কালো হয়ে যাবে। আর নীলকে খাইয়েও দিয়েছি, ওর বাবার কোলে এখন একটু ঘুরছে, ও ঘুমিয়েও যাবে। আর দুই ও জানো তো এই চেঞ্জটা কিন্তু আমরা ওর মধ্যে দেখেছি। বোল বিস্কুটটা ভালো রান্না করেছো না?
এই বিস্কুটটা ভালো রান্না করেছো তো? হুম, বুঝলে
আমরা যখন বোলপুর থেকে এসেছিলাম তখনও ও দুদিন পুরো এরকম নেতিয়ে ছিল, ওর জন্য সবসময় ঘুম ক্লান্তি। আবার দেখছি আহমেদাবাদে এসে ওই সেম জিনিসটাই হচ্ছে, তাই না বলো? ব্যাস চা খেতে ব্যাস হয়।
ও একটু জায়গা চেঞ্জ হলে একটুখানি হয়ে যায়, তারপর আবার ঠিক হয়ে যাবে।
ওই যে বাবাকে জড়িয়ে ধরে। আজকে শৈবালকে কিছু জিনিস আনতে বলেছিলাম, বাকি অনেক কটা জিনিস আমি ডিমার্ট থেকে আনিয়ে নিয়েছিলাম। তো হাবি জাবি আনার মাস্টার হচ্ছে আমার বর। এখানে কেক, ওয়েফার, চকলেট, এই দেখো গাঠিয়া, এইখানের গাঠিয়ার না দারুণ টেস্ট, সেও ভাজা, বিস্কিট, বানানা চিপস, এগুলো আবার কি দেখো, কি মানে কিছু বাদ দেয়নি, কোথায় রাখবো নিজেও জানি না। তেল, বিস্কিট, আর অনেক কিছু দেখতে পাচ্ছি। দেখো আমার ঘরে মশলাপাতি নেই কম, পেছনে দু একটা আছে, কিন্তু একটু কিছু কত কিছু দেখো। এখানে কেক থেকে শুরু করে এখানে হরেক রকমের জিনিস। এই যে এই মানুষটাকে, এই না না এরকম কিছু একটা আনতে বললে মানুষটা পাগল হয়ে যায়।
আবার বদনাম করছো? মাথায় লাগবে, মাথায় লাগবে, মাথায় লাগবে। না, যে কটা এনেছি সব এক একটা এক এক রকম।
বাবারে বাবারে, তোমাকে বললাম এত জিনিস এনো না।
ছেলেটা কোলে রয়েছে, কাশি আসছে, আমি কাশতে পারছি।
ওকে শুয়ে দেবো, ঘুমিয়ে গেছে।
কি করেছিল না?
চলো ব্লগটাকেও করে দেবো এখানে এন্ড। মোটামুটি সব কমপ্লিট। এখন এগুলো একটু মাজা ধোয়ার ব্যাপার স্যাপার আছে, সেই বলবো অনেক হেল্প করে দেয় আমাকে, ওনার মুডের উপর ডিপেন্ড করে। যদি ওনার মুডই হয় তাহলে উনি একদম ধুয়ে মেজে সাফা করে দেবে, যদি উনি ল্যাদ খেয়ে যান তাহলে বাস।
আবার বদনাম করছিস?
সত্যি কথা বলছি, সত্যি কথা, সত্যি কথা।
একদিন ধরে আমার বদনাম করছিস।
চলো টাটা, good night, good night.
যত বদনাম করে সব আমার সামনে করে। Good night.